আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছের একটা সহজ রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি rui macher tok jhal। আর এই গরমে কিন্তু যে কোনো macher tok খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে এরকম rui macher tok jhal থাকলে আর অন্য কিছুর কিন্তু দরকার পড়ে না। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
rui macher tok jhal বানানোর জন্য এখানে নিয়েছি সাত পিস রুই মাছ। রুই মাছগুলোকে আগে থেকেই আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখেছি। এবারে মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার মাছের দুপিটি খুব ভালো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। প্রত্যেকটা মাছ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে মাছটাকে দশ থেকে পনেরো মিনিট মতো রেখে দেব। এবারে এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আমকে ঠিক এরকম লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আমটা কেটে নেওয়া হয়ে গেলে এবার মাছের টকের জন্য একটা মশলা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দেবো এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। এবারে অল্প পরিমাণ একটু জল দিয়ে মশলাটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মাছের টকের জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেছে।
এবারে মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর এবার তেলের মধ্যে দিয়ে দেবো নুন হলুদ মাখানো মাছগুলো। প্রথমে চারটে মাছ ভেজে নেব, পরে বাকিগুলো ভাজবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। তাই এখানে মাছগুলোকে হালকা লাল করেই ভেজে নেব। মিনিট চারেক নাড়াচাড়া করে নেবার পর মাছের দুপিটি কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে বাকি তিনটে মাছ ওই একইভাবে কিন্তু হালকা লাল করে ভেজে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর তিনটে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা আম। কাঁচা আমটা দেবার পর এবার তেলের মধ্যে কাঁচা আমটাকে দু মিনিট ভেজে নেব। দু মিনিট আমটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো জলে গুলে রাখা মশলাটা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু মশলা রাখা বাটি ধোয়া জল। মশলাটা দেবার পর এবার মিনিট তিন চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসছে। মিনিট চারেক মশলাটা কষানো হয়ে যাবার পর যখন মশলা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝে কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার একবার একটু মশলার সাথে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার নুনটাকে চেক করে নেব যে নুনটা লাগবে কি না। নুনটা যেহেতু আরেকটু লাগবে তাই এখানে অল্প পরিমাণ একটু নুন দিয়ে দিলাম। নুন দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। এবার একটু চেক করে নেব যে কাঁচা আমটা সেদ্ধ হয়েছে নাকি। কাঁচা আমটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমটা সেদ্ধ হয়ে যাবার পর এবার একটা বাটির মধ্যে তিন টুকরো আম তুলে নিয়ে এবার একটা চামচ দিয়ে ঠিক এইভাবে আমটাকে একটু ম্যাশ করে নেব। এইভাবে যদি আমটাকে ম্যাশ করে নিয়ে মাছের ঝোলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু মাছের ঝোলের মধ্যে খুব সুন্দর একটা টক ভাব চলে আসবে। এবারে ম্যাশ করে নেওয়া আমটাকে মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। আমটা দেবার পর একবার একটু খুব ভালো করে মাছের ঝোলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দেবো পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা। আর সবার শেষে যদি চেরা কাঁচা লঙ্কাটা মাছের ঝোলের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু মাছের ঝোলের মধ্যে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার ফ্লেভার চলে আসবে। এবারে ভেজে রাখা মাছটা মাছের ঝোলের সাথে মিশিয়ে নিয়ে আবারও মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলো ঝোলের সাথে ফুটতে দেব।
দু মিনিট হয়ে গেছে, মাছটা ঝোলের সাথে কিন্তু খুব ভালো মতো ফুটে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে কাঁচা লঙ্কার ফ্লেভারটা মাছের ঝোলের মধ্যে খুব সুন্দর করে মিশে যায়। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি rui macher tok jhal. এভাবে আপনারা একবার রুই মাছের টক ঝালটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।